একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিলাম, একশো পঞ্চাশ গ্রাম কেটে রাখা মুখি। এখন কম আঁচে ঢেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকা তুলে নিলাম। এখন মুখি একটা পাত্রে তুলে রেখে দেব। আজকে দারুণ টেস্টি একটা রান্না হতে চলেছে। এদিকে ছোটো বাটির অর্ধেকটা চিংড়ি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, সাথে চার পাঁচটা লঙ্কা। এখন ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো, এটা বাজারের কেনা চালের গুঁড়ো, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি বেটে রাখা চিংড়ি। চিংড়ি ফ্রিজে বেশি একটা ছিল না, তাই একটু কম হয়ে গেছে, তোমরা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। এখন সব কিছু ভালো করে মেখে নেব। এখন এখান থেকে অল্প করে নিয়ে হাত দিয়ে একটা বল তৈরি করে নেব। আমি বলের মতো শেপ দিয়েছি, তোমরা যে কোনো শেপ দিতে পারো। এইভাবে সবকটা বল তৈরি করে নেব। কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়েছিলাম, গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে দিলাম তেলে। গ্যাসের আঁচটা কমিয়ে রাখবে, মানে লো ফ্লেমে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই আস্তে আস্তে করেই ভাজতে হবে। বড়াগুলো লাল মতো হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো দেখো বড়াগুলো দেখতে কি সুন্দর। একই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে একটু কম গোটা জিরে, দুটো রসুন কুয়ো আর একটা পেঁয়াজকে একসাথে বেটে দিয়ে দিলাম। এবার কম আঁচে একটু নাড়াচাড়া করে পেঁয়াজকে লাল করে ভেজে নেব। দিচ্ছি এক চা চামচ নুন, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। তিরিশ সেকেন্ডের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি দিয়ে মুখি এইভাবে একদিন রান্না করে দেখবে, ভীষণ ভালো লাগবে। মাঝে মধ্যে একটু অন্যভাবে রান্না করলে নিজেরও ভালো লাগে আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুখি। এখন মুখিটাকে মশলার সাথে মিনিট খানেক ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষাতে থাকবে ততই রান্নার স্বাদ ভালো আসবে।
তো এখন দিচ্ছি চায়ের কাপে দুই কাপ পরিমাণ জল। জলটা একটু বাড়িয়েই দিও, কারণ মুখি অনেকটাই জল শুষে নেয়। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। এখন সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাত আট মিনিট পর রান্নাটা হয়ে গেল। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তোমরা চাইলে তরকারিতে ধনে পাতাও দিতে পারো। তো এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি তরকারিটা। ভীষণ টেস্টি আর ইউনিক একটা তরকারি। এই তরকারিটা করলে সাথে অন্য কিছুরই দরকার পড়বে না, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো।